আর দেরি না করে এখন জয়েন করুন আমাদের ক্রিকিয়াতে। তিনশো বিশ টাকা, আমরা কিন্তু মাত্র একশো টাকা দিয়ে বেট করতেছি, বেশি না, জাস্ট একশো টাকা দিয়ে বেট করছি আমরা। আমরা একশো টাকা বেটে কিন্তু আমরা হচ্ছে এগুলো সবই খেলছি। তো যারা যারা খেলছেন তারা এখনই জয়েন করেন। জয়েন করলে পাচ্ছেন পাঁচশো পার্সেন্ট বোনাস। বোনাস কিন্তু আপনার হাতের নাগালে আছে, শুধু জয়েন করবেন আর বোনাস নেবেন। তবে ক্রিকিয়া কিন্তু শুধু বোনাস না, বোনাসের পাশাপাশি কিন্তু অনেক কিছু দেয়, সেটা আজকে আমরা নিজেরা আপনাকে দেখবেন। আবার রিচ কার্ড, আমরা কিন্তু আবার রিচ কার্ড পেয়ে গেছি। এবার কত আসলো? দুশো টাকা। আচ্ছা, আমরা একটু এক কাজ করি, আমাদের অ্যামাউন্টটা একটু আমরা তিনশো করে দিই। যত বেশি অ্যামাউন্ট থাকবে তত কিন্তু বেশি আপনি বোনাস পাবেন। সাতশো টাকা। আমরা কি আজকে কোনো সুপার উইন পাবো? ওয়াও, এবার কিন্তু আমরা ফ্রি স্পিন পেয়ে গেছি একটা তিনশো কে। এটা পাওয়া কি সম্ভব? তিনশো কে কত আসে? লাখ কোথায় গিয়ে থামে? আমার মনে হচ্ছে যে আমি নিজে ঘুরতেছি। পনেরোশো টাকা, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি স্পিনে পেয়ে গেছি। যেটা পনেরো হাজার টাকা, পনেরোশো টাকা পেয়ে গেছি আমরা সম্পূর্ণ ফ্রি স্পিনে। তো যারা যারা খেলতেন তারা এখন জয়েন করেন ক্রিকেট, জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস, আবার নয়শো টাকা। পর পর কিন্তু আমরা দুইটা উইন হয়ে গেছি। আমরা আজকে কি একটা সুপার উইন পাবো? একটা মেগা উইন আর একটা সুপার উইন কিন্তু খুবই প্রয়োজন আমাদের। এবার কিন্তু আবার বারোশো টাকা পেয়ে গেছি। কত দিবে? বা ওয়াও ওয়াও, পাঁচশো করে পাঁচ গুণ, প্রায় কিন্তু আমাদের অ্যামাউন্ট বাড়ছে। বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, দুই হাজার, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। টোটাল কিন্তু আমরা মাত্র তিনশো টাকা দিয়ে চব্বিশশো টাকা উইন হয়েছি। মাত্র তিনশো টাকা দিয়ে কিন্তু আমরা চব্বিশশো টাকা উইন হয়ে গেছি। যারা যারা আমাদের মতো বোনাস পেতে চান তাদের জন্য রয়েছে ক্রিকিয়া। চব্বিশশোর পরে কিন্তু আবারও দুশো চল্লিশ টাকা।
এবার ও ও এবার যদি দুই গুণ বা পাঁচ গুণ পড়তো তাহলে কিন্তু পাঁচ হাজার টাকার উপরে ছিল। আমরা আরেকটা ম্যাচ খেলি, সেটা হচ্ছে গিয়ে যে আমরা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছি, আমরা আরও দুইশো টাকা বেশি বেট করছি, মানে আমরা পার বেট পাঁচশো টাকা করে করতেছি। তো দেখি আমাদের ভাগ্যে আজকে কি আছে, কোথায় গিয়ে আমরা দাঁড়াই, কোথায় গিয়ে আমাদের দাঁড়াইতে হয় আজকে। তবে যদি ভাগ্যে থাকে তাহলে কিন্তু আপনি আজকে আমরা এক লাখের বেশি পার হতে পারবো।